হে এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই ভর্তাটার একটা ছবি দিয়ে ফেসবুকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে কে বলতে পারবেন এটা কিসের ভর্তা। অনেকেই অনেক ভর্তার নাম বলেছেন। তার মধ্যে একজন আপু, ওনার নাম ইয়াসমিন, উনি বলেছিলেন যে কলার ভর্তা। তো এটা কাঁচকলার ভর্তা। তো এটা কাঁচকলার ভর্তা না, কিন্তু কাঁচকলার খোসার ভর্তা। কাঁচকলার খোসা অনেক সময় অনেকে ফেলে দেন, আবার অনেকে ভর্তা করেও খান। তো যারা কখনো কলার খোসার ভর্তা খাননি বা সাহস করেন না কিভাবে করবেন, তাদের জন্য আজকের রেসিপিটা। অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিলেন রেসিপিটা দেওয়ার জন্য, সরি একটু লেট হয়ে গেল। তো আজকে দিয়ে দিলাম আপনাদের সবার জন্য কাঁচকলার খোসার ভর্তার রেসিপিটা। আমি এখানে 3টে কাঁচকলা নিয়েছি। কাঁচকলার খোসাটা আমি সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। তারপরে একটা প্যানের ভেতরে খোসাটা ভালো করে ধুয়ে জাস্ট হালকা চুবিয়ে পানি দিয়ে এখানে 10-15টা কাঁচামরিচ আস্ত এবং 12 থেকে 13টা রসুনের আস্ত কোয়া নিয়েছি। এগুলোকে দিয়ে আমি সিদ্ধ করব। সাথে দিয়েছি সামান্য একটু হলুদ, মানে পিঞ্চ পরিমাণ একটু হলুদ দিয়েছি। জাস্ট এই কলার খোসাটা তো একটু কষালা জিনিস হয়, একটু কালচে হয়ে যায়, তো এটার রঙটা যেন ভালো আসে ভর্তা করার পরে, সেই জন্য হলুদটা ব্যবহার করা। এই হলুদে কিন্তু কোনো স্বাদের পরিবর্তন হবে না, চাইলে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। আমার কাছে মনে হয় যে একটু দেখতে সৌন্দর্যের জন্য হলুদ রঙটা দিলে ভালো লাগে, তাই দিয়েছি। তো সিদ্ধ করে আপনি পানিটা একদম শুকিয়ে ফেলবেন, চাইলে আপনারা ফেলে দিতে পারেন, বাট আমার কাছে মনে হয় পানিটা শুকিয়ে ফেললে এই ভর্তাটা বেশি মজা হয়। তো আমি পানিটা কিভাবে শুকিয়ে ফেলেছি দেখছেন, একদম নিচে কোনো পানি নেই। আমি আরেকটু নাড়াচাড়া করে নিয়ে একদম যখন পানিটা শুকিয়ে যাবে তখন এই সব কিছু আমি একটা বোলের মধ্যে নিয়ে নিব, যেখানে আমি ব্লেন্ড করতে পারবো। তো আমি হ্যান্ড ব্লেন্ডার ইউজ করি, আপনারা যে কোনো ব্লেন্ডার ইউজ করতে পারেন। হ্যান্ড ব্লেন্ডারের একটা সুবিধা যে যে কোনো কিছুর মধ্যে দিয়েই আপনি ব্লেন্ড করে ফেলতে পারবেন। এই জন্য আমার কাছে হ্যান্ড ব্লেন্ডার অনেক বেশি ভালো লাগে। অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন যে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে কি সব ধরনের ভর্তা হয়? আমার কাছে তো হয়, আমি তো করি, আমার কোনো পানীয় দরকার হয় না। এই যে দেখেন কি সুন্দর একদম ম্যাশ হয়ে গেছে, একদম ক্রিমি ক্রিমি হয়ে গেছে। খুব ভালো করেই কিন্তু হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভর্তা বানানো যায়। তো যাই হোক, ব্লেন্ড হয়ে গেল। এখন একটা প্যানে বেশ খানিকটা সরিষার তেল নিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম প্রায় একটা বড় পেঁয়াজ কুচি, এখানে পেঁয়াজটা একটু বেশি লাগবে। তারপরে দিয়ে দিলাম আবারও 10-12টা রসুন কুচি কুচি করে কেটে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হচ্ছে 4-5টা শুকনো মরিচ। এটাকে দুটো শুকনো মরিচকে আমি ছিঁড়ে দিয়েছি, সো আপনাদের ইচ্ছা। এখানে ঝালটা অ্যাকচুয়ালি কাঁচামরিচ যে আমি সিদ্ধ করেছি তারপরে ব্লেন্ড করলাম ওখান থেকে আসবে। আর এই শুকনো মরিচটা অ্যাকচুয়ালি একটা সুঘ্রাণ ক্রিয়েট করবে আর কি, ভর্তার ভেতরে একটা ঘ্রাণের সৃষ্টি করবে। ঝালের জন্য আসলে শুকনো মরিচটা দেওয়া না। তো ভালো করে আমি একটু ভেজে নিচ্ছি। এখন হালকা ভেজে নিয়ে এখানে 1 চা চামচের মতো কালিজিরা দিয়ে দিলাম। কালিজিরাটা অনেকেই তেলের উপরে দেন, অনেক সময় দেয়া যায়, বাট এখানে আমি দেইনি, কারণ আমি চাচ্ছিলাম না যে যেহেতু পেঁয়াজটা অনেকক্ষণ ধরে ভাজবো, কালিজিরাটার কারণে কোনো তেতো ভাব আসুক। তো একটু হালকা গোল্ডেন লাল করে ভেজে এখানে আমি একদম ছোট চিংড়ি যেগুলো মাথাসহ খোসাসহ আমি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এটার মাথা খোসা ছাড়িয়ে নিতে পারেন, বাট আমার কাছে এই ছোট চিংড়িগুলো খোসা সহই ভালো লাগে, মাথা সহ ভালো লাগে, এই জন্য আমি এভাবেই দিয়েছি। সামান্য আরেকটু হলুদ দিলাম এখানে চিংড়ি মাছের মধ্যে এবং পেঁয়াজের মধ্যে একটু রং আসার জন্য একটু লবণ দিয়ে দিলাম। এখন এটাকে খুব সুন্দর করে আরেকটু হালকা গোল্ডেন করে ভাজবো। ভাজাটা কিন্তু খুব বেশি কড়া ভাজা হবে না, একটা সফট গোল্ডেন ভাজা হবে। তো যাই হোক, আমার চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ সব কিছু ভাজা হয়ে গেছে। এখন আমি এই ব্লেন্ড করা কলার খোসাটা দিয়ে দিলাম। এটা কিন্তু খুব আঠালো ভাব হয়, তো খুব সুন্দর করে এটার সঙ্গে আপনাকে মেশাতে হবে। মেশাতে মেশাতে দেখতে হবে যে একদম এটার ভেতরে যে এখনও ব্লেন্ড করার পরে যে একটা রসালো ভাব আছে, সেই রসালো ভাবটা যেন চলে যায়। আমি খুব ভালো করে ওটাতে মেশাতে মেশাতে ভাবলাম একটা নাগামরিচ গাছে ঝুলছে, ওটা নিয়ে আসি, কারণ নাগামরিচের ঘ্রাণটা ভর্তার মধ্যে আমার খুব ভালো লাগে। এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিবেন, না থাকলে দিবেন না, এটা কোনো সমস্যা নাই। আমি মাঝে মাঝে ভর্তার মধ্যে থেকে একটু ভেঙে ভেঙে খাই, আর ঘ্রাণটা ভালো লাগে তাই দিব। যাই হোক, নাড়ানাড়ি করতে করতে আস্তে আস্তে যে রসালো ভাবটা ছিল সেটা কিন্তু কমে আসছে। তো যেটা মানে এই ভর্তাটা করতে গেলে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে কন্টিনিউয়াস এটাকে নাড়তে হয়। তো আমি এই পর্যায়ে একটু সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলটা দেওয়ার পরে এটার চেহারাটা আরেকটু চেঞ্জ হয়ে যাবে। আর মাঝামাঝি পর্যায়ে আমি সরিষার তেলটা দিই এই জন্য যে এটার টাটকা ঘ্রাণটা আরও ভালো পাওয়া যায়। তো এই তো দেখেন, তেল দেওয়ার পরে কিন্তু এটা আরও বেশি একটা রসালো ভাবটা টেনে একদম আঠা আঠা হয়ে গেছে। আর এখন আমি এই নাগামরিচটা দিয়ে দিলাম। এটা জাস্ট আস্তই আমি দিয়ে দিই, ভর্তার ভেতরেই থাকে, মাঝে মাঝে আমি একটু ভেঙে নেই। আপনারা যদি অনেক বেশি ঝাল পছন্দ করেন এবং নাগার ঘ্রাণটা আরও বেশি চান তাহলে কিন্তু এটাকে কুচি কুচি করে কেটেও অ্যাড করতে পারেন। যাই হোক, ভর্তাটা কিন্তু একদম হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন যে একদম খুব সুন্দর আঠালো হয়ে উঠে উঠে আসছে। এই পর্যায়ে মনে করবেন যে ভর্তাটা হয়ে গেছে, আপনি নামিয়ে ফেলতে পারেন। আর আমি এখন লাস্টের দিকে একটু ধনেপাতা অ্যাড করব। ধনেপাতা অ্যাড করে কিন্তু আমি বেশিক্ষণ রাখবো না, জাস্ট একটু মিশিয়েই এটাকে নামিয়ে ফেলবো। কারণ এই যে আঠালো ভাবটা, এটার ভেতরে যখন ধনেপাতাটা থাকবে এমনিতেই গরমে ধনেপাতাগুলো সফট হয়ে আসবে। সো ধনেপাতা দেওয়ার পরে আসলে বেশিক্ষণ রাখার কোনোই দরকার নাই। ভর্তাটা আমি নামিয়ে ফেললাম। আর এখন এটাকে একটু পরিবেশন করে আমি খাবো। যে নাগামরিচটা ভর্তার মধ্যে দিয়েছিলাম ভাবলাম সেটাও উপরে দিয়ে দিই, তাহলে দেখতে সুন্দর লাগবে। এনিওয়ে, আমি যখন ভর্তা খাই তখন আমার কাছে মনে হয় যে শুধু ভর্তা দিয়েই খাই, আর অন্য কোনো কিছুই আমি খাই না। আর এই ভর্তাটা স্পেশালি এটার ভেতরে যে কেমন একটা অ্যাট্রাকশন, এটা যখন বানিয়ে খাবেন আপনি তখন বুঝতে পারবেন। তো আমি যেটা করি সবসময় এই ধরনের ভর্তার উপরে আরেকটু ফ্রেশ সরিষার তেল ছড়িয়ে দিয়ে তারপরে ভাতটা খাই। এতে এর টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তো আপনারা আমার মতো করে এই ভর্তাটা করবেন এবং খাবার সময় ঠিক এভাবেই একটু ফ্রেশ সরিষার তেল উপরে ছড়িয়ে দিয়ে তারপরে খাবেন। দেখবেন আপনাদেরও আমার মতো এই ভর্তা ছাড়া অন্য কোনো কিছু দিয়েই খেতে ইচ্ছে করবে না। I hope আপনারাও আমার মতো কলার খোসা ফেলে না দিয়ে ঠিক এইভাবে ভর্তা করে খাবেন। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ফেসবুক পেজে একটি ফলো দিয়ে যাবেন। সবাই অনেক অনেক ভালো থাকেন। আল্লাহ হাফিজ। এনজয়।